ঘটনার পর উপচে পড়ছে ঘটনা, কখনো আগুনের স্ফুলিঙ্গে, কখনো ছাপ চাপ দাগ আর তীব্র আঁকে আকীর্ণ হচ্ছে চিত্রতল। কে এই যন্ত্র বিক্ষুব্ধ বর্তমানের অনুবাদক? কার চোখে সমকাল জ্বালা ধরায়? তিনি এই ভাঙন জর্জর বর্তমানের ভাষ্যকার শিল্পী Mohammad Eunus. তার ক্যানভাসে ঘটনার স্রোত, রঙের মিছিল, হলুদ নীল লাল সবুজের কন্ট্রাস্ট ইউনুসের স্পেসে উঠে আসে আঘাতের চিহ্ন হয়ে। এ আঘাত এই পোড়াকালের। বিধ্বংসী এই অস্থির সময়ের ভেতর দিয়ে বেড়ে ওঠা ব্যক্তি ইউনুসের শিল্প ফুঁসে উঠেছে বর্তমানের অগ্নিবাষ্পে। তিনি আগুনের স্ফুলিঙ্গে দগ্ধ করেন তার ক্যানভাসের কোমলতা। অ্যাক্রিলিক শিট পুড়িয়ে ইউনুস যে চিত্রদৃশ্য রচনা করেন তা ধ্বংসোন্মুখ বিশ্ব মানচিত্রের এক ক্যানভাসবন্দি Evidence.
বিষয়গুলো আমার ছবিতে যেভাবে আসে, আমার চারিপাশে দেখা জিনিসগুলো আমার কাজের, আমার পেন্টিংয়ের বস্তু, বিষয়বস্তু, এগুলো আমি যেমন একদিকে হাঁটছি, রাস্তা দিয়ে হাঁটছি, হাঁটতে হাঁটতে হয়তো আমার চোখে একটা জিনিস পড়লো, হয়তো একটা আমি একটা ভাঙা দেওয়াল দেখলাম, কিংবা একটা ঘটনা দেখলাম, একটা দুর্ঘটনা দেখলাম, সেগুলো আমাকে রিয়েক্ট করে, আমার সেগুলো আমি ধারণ করি আমার মস্তিষ্কে, আমি সেগুলোকে একটা ইমাজিনেশনের মধ্যে রেখে একটা ইমাজিনেশন দিয়ে একটা লেআউট করে ফেলি। তারপরে ক্যানভাসের সামনে দাঁড়ালে আমার সেই ধারণ করা, আমার ইমাজিনেশনে ধারণ করা যে সমস্ত বিষয়বস্তুগুলো, সেগুলো একে একে বেরিয়ে থাকে আমার হাতের মাধ্যমে।
যে রক্তক্ষরণের ইতিহাসে বাংলাদেশের জন্ম, সেই একাত্তরের সাক্ষ্য তিনি তুলে এনেছেন তার এক্সপেরিমেন্টাল এই দগ্ধ শিল্প কৌশলে। শিল্পী ইউনুস অত্যন্ত পরিশ্রমী ও নিষ্ঠাবান। একসাথে হাত দেন অনেকগুলো কাজে, ব্যবহার করেন পরতের পর পরত। বেস কিংবা আন্ডার পেন্টিংয়ে নানা লেয়ার আঁকেন টানা বিশ থেকে বাইশ দিনেরও অধিক সময় ধরে। তাই স্পেসে টেক্সচার সৃষ্টিতে খুঁজে বেড়ান নানা উপকরণ, ঝোঁকেন নতুন থেকে নতুনতর এক্সপেরিমেন্টের দিকে।
সে যখন যে পরিবেশে থাকে এবং সেই পরিবেশকে তার শিল্পকর্মে জড়িয়ে নেওয়া বা একাত্ম করে নেওয়া, এই গুণটুকু তার আছে এবং এই তাৎক্ষণিক যে চিন্তা এবং এই শক্তিটুকু তার মধ্যে বিদ্যমান।
প্রতি সময় আমি নিত্য নতুন ম্যাটেরিয়ালের ব্যবহার করতে পছন্দ করি। এর কারণ হলো যে আমি আমি মনে করি যে একটি ছবি প্রকাশের, একটি ছবি আমি যেটা আঁকছি সেটাতে তেল রং কিংবা অ্যাক্রিলিক্স কিংবা জল রং, এটা বড় কথা নয়। কথা হলো যে আমি কি উপস্থাপন করছি সেটাই। যার জন্য আমি সবসময় এটার উপর একটা প্রেশার ইয়ে দিয়ে থাকি, এমফাসিস দিয়ে থাকি যে রংটাই প্রাধান্য যেন না হয়, ম্যাটেরিয়ালের যে কোনো যে কোনো জিনিস দিয়ে আমি যেন ছবি আঁকতে পারি, যে কোনো অবস্থানের থেকে যেন একটা ছবি আঁকতে পারি, এটা আমার কাছে সবচেয়ে বড় জিনিস মনে হয়। যার জন্য আমার কাছে আমার ছবিতে সবসময় ম্যাটেরিয়ালের একটা ব্যাপার চলে আসে।
একটি পেন্টিং সৃষ্টির প্রতিটি স্তরেই থাকে তার আন্তরিকতা। এক্ষেত্রে তিনি যেন জননী, মাতৃত্বের ছোঁয়ায় গড়েন ছবির ফ্রেম, ধাপে ধাপে এগিয়ে যান একটি পূর্ণাঙ্গ পেন্টিংস জন্মদানের লক্ষ্যে। ব্রাশ তুলির মতো অনায়াসে হাতুড়ি, বাটাল আর করাত চালিয়ে দক্ষ হাতে গড়েন নানা অবয়বের ফ্রেম।
Mohammad ইউনুসের স্টুডিও যেন এক শিল্প সৃজন কারখানা। নানা কলকবজা, তেল রং, অ্যাক্রিলিক, তারপিন আর এটা সেটার সাথে তার সৃজন বোধেরা এখানেই রূপ নেয় অনন্য সব চিত্রকর্মে। এখানেই চলে তার শিল্প সৃজনের বুদবুদ। কখনো রং নিয়ে খেলা করেন, কখনো ক্যানভাস পোড়ান, কখনো ভাঙেন, আবার কখনো গড়েন, আবার কখনো গড়তে গড়তে জিরিয়ে নেন, কথা বলেন ছবির সাথে, তাদের দেখেন নানা ভঙ্গিতে, আবারও উন্মুখ হন সৃজনে। তাঁর রঙের খেলায় কখনো সখনো তার ছোট্ট ছেলেটি পায়ে পায়ে এগিয়ে এলে ভাগ করে নেন সৃষ্টির উচ্ছ্বাস।
হ্যাঁ, লাল রঙের মিনিং মিনিংলেস, লাল রঙের মিনিং নাই, বাট এখানে টোটাল জায়গাটা একটা স্যাঁতস্যাঁতে একটা ব্যাপার, তো যার জন্য একটু উজ্জ্বল একটু উজ্জ্বল একটা কালার ব্যবহার করা, যেন ছবিটাকে আরেকটু বের করে নিয়ে আসা যায়।
উচ্চশিক্ষার সুবাদে ইউনুসের সুযোগ হয়েছিল জাপানে দীর্ঘদিন বসবাসের, কিন্তু ঐতিহ্য অনুগামী জাপান ইউনুসের ধ্যানে বিশেষ মুদ্রা পায়নি। তার শিল্প ভাষা জঙ্গম, চেনা জ্যামিতির গড়ন আর জ্যামিতি বিরোধী রেখা আর আঁকিবুকির স্বেচ্ছাচারী চলনে তার স্পেসে তৈরি হয় সময়ের জটিল আবর্ত, ঝুলে থাকে সাক্ষ্য, বর্তমান এই সময়ের এক উন্মাতাল evidence. Bengal Gallery of Fine Arts দর্শকদের সামনে নিয়ে এসেছে ইউনুসের গড়া Evidence, তার পঁয়ত্রিশতম একক চিত্র প্রদর্শনী। দু হাজার চারের আট থেকে বাইশ জানুয়ারি চলে প্রদর্শনী। প্রদর্শনীর প্রতিটি ছবি যেন পীড়িত আর বিপন্ন ঘটনা স্রোতের ভাষ্য। পেন্টিংসগুলোর কণ্ঠে যেন আঘাতে আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হবার আর্তনাদ।
সাধারণত জাপানের শিক্ষাপ্রাপ্ত শিল্পীগণ সংহত সৌন্দর্যের অনুসন্ধান করেন। Mohammad Eunus ও সৌন্দর্য অনুসন্ধান করেন, তবে সে প্রয়াসে অস্থিরতা আছে। শিল্পী Mohammad Eunus এর একক চিত্র প্রদর্শনীর উদ্বোধনী আয়োজনে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
তার কাজে লক্ষ্য করেছি এক ধরনের এন্ট্রপি, এক ধরনের ডিসঅর্ডার। Mohammad Eunus এর শিল্পকর্মে যে এন্ট্রপি, যে ডিসঅর্ডার লক্ষ্য করেছি, সেটা হলো the chaos that precedes the stabilization of the cosmos.
ইউনুসের ছবির বিমূর্ত দর্পণে কোথাও পাখি কিংবা পায়রা, ময়ূর, কোথাও চোখের আভাস, কোথাও নারী মূর্তির আবছা ফিগার, আবার কোথাও পুরনো দেয়াল উঠে এসেছে ক্ষয় ও ক্ষরণের সাক্ষী হয়ে। তবে এত ক্ষয়ের ভেতর থেকেও তার স্পেসে ফিনকি দিয়ে যে রক্তবর্ণ লাল বেরিয়ে আসে, তাকে কেবল জমাট রক্তের ইঙ্গিত, নাকি সেখানেও উজিয়ে ওঠে প্রাণের স্পর্শ?
আমি আমার চারিদিকটা কিন্তু আমি পরিষ্কার দেখি না, এবং আমার মনে হয় কেউই দেখে না, আমি বিশেষ করে দেখি না। তারপরেও যে ছবিগুলো আমার ক্যানভাসে আসে, যখন আসে, তার মধ্যেও আমি অল্প রঙের ছিটে দিয়ে থাকি, হয়তো কোথাও একটু চড়া রং ব্যবহার করে থাকি। এই রঙগুলো আসে কিছুটা হোপ নিয়ে আসে, হয়তো একটা পুরনো দেওয়াল ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, হয়তো দেওয়ালটার নিজের একটা ইনার ফিলিংস আছে, সে হয়তো বাঁচতে চায়। দেওয়াল অর্থ এই অর্থে আমি দেওয়ালটাকে দেখি যে আমাদের সমাজটাকে আমি দেখছি, এটা সিম্বলিক হিসাবে আমি একটা দেওয়ালকে নিয়ে আসছি। এই সমাজটা, সমাজের যারা বসবাস করছে তারা হয়তো চাচ্ছে যে আমাদের এই ভঙ্গুর সমাজ কিংবা এই এখন যে অস্থির অবস্থা চলছে সমাজের, সেই সমাজ থেকে তারা একটু পরিত্রাণ চায়, একটু ভালো থাকতে চায়। তখন একটা হোপ এর কথা আসে, সেই হোপগুলো আমি প্রকাশ করে থাকি। এই ধূসর, এই একেবারে ময়লা রঙের মধ্যে হয়তো একটু রঙের ছোঁয়া, একটু সুন্দর রং ব্যবহার করে সেই হোপগুলি ফোটানোর চেষ্টা করি।
সেমি অ্যাবস্ট্রাক্ট রীতি অনুগামী ইউনুসের ছবি মূলত একটি মানসিক অবস্থা। মন ছেঁকে ঘোর ঘোরাল অবচেতন তুলে আনেন তিনি ছবিতে। চেতনার প্রখরতা আঁকেন বর্ণ চাপড় আর চাবুকি রেখায়। এ যেন এক জর্জরিত আখ্যান, সকালের পোস্টমর্টেম। এত ধ্বংস আর ধসের মধ্যেও আছে আশার উচ্চারণ, আছে সুন্দরের অনুসন্ধান। হয়তো ধোপদুরস্ত চিত্রতল এখানে নেই, তবুও এ চিত্র দৃশ্য আমাদের অস্তিত্বের গভীরে তোলে আলোড়ন, উদ্দীপিত করে ভাঙনের ভেতর থেকেও গড়ার আকাঙ্ক্ষাকে। বিনাশের স্রোতে নিমজ্জিত হতে হতে আবারও স্বপ্ন জাগে সুন্দরের।
I have a dream. I have a dream. I have a dream. I still have a dream. I have a dream. I have a dream. I have a dream. I still have a dream.